চোখের কোনো ধরনের দৃষ্টি ছিল না। এছাড়াও।
নেত্রকোনার দুর্গাপুরে ডিএসকে শ্রমবৃদ্ধি কর্মসূচি ও পিকেএসএফ এর সহযোগিতায় বিনামূল্যে চক্ষু ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। সকালে চণ্ডীগড় ইউনিয়নের কেরনখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই চক্ষু ক্যাম্প উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নাবিদ রেজওয়ানুল কবির। উদ্বোধনের পর ডিএসকে এর শ্রমবৃদ্ধি কার্যক্রম এর ব্যবস্থাপক রূপক সরকারের সঞ্চালনায় এবং ডিএসকে সহকারী পরিচালক শামসুল আলম খান এর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন চণ্ডীগড় ইউনিয়ন এর প্রশাসক কৃষি কর্মকর্তা রায়হানুল হক, প্রেস ক্লাব সভাপতি তোবারক হোসেন খোকন, কেরনখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল হক সহ অনেকে। বক্তারা বলেন, ডিএসকের এই মানবিক কার্যক্রম শুধু চণ্ডীগড়ে নয়, সারা উপজেলায় এই কার্যক্রম যেন পরিচালনা করা হয়। চক্ষু ক্যাম্পে প্রায় পাঁচ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা, ওষুধ ও চশমা বিতরণ করা হয়। বিনামূল্যে ছানি অপারেশনের জন্য রোগী বাছাই করা হয় এবং পরে বিএনএসবি চক্ষু হাসপাতালে বাছাই করা রোগীদের পর্যায়ক্রমে বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হবে।